আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে মধ্যরাতের বিশেষ লাইভে আমরা আলোচনা করব মেজর ডালিমের ৫০ বছর পর দেয়া সাংবাদিক ইলিয়াসের চ্যানেলে যে অবিস্মরণীয় সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে এবং শুনবো আপনাদের মতামত। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। এবং সবার প্রথমে আপনাদের কাছে একটি প্রশ্ন, মেজর ডালিমকে বাংলাদেশের সবচেয়ে বড় ভিলেন হিসেবে দেখানো হয়েছে গত ৫০ বছরে। আপনারা যারা আমার লাইভটি দেখছেন এবং যারা সরাসরি মেজর ডালিমের কণ্ঠে মুক্তিযুদ্ধের ইতিহাসের নতুন বয়ান শুনেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে? মেজর ডালিম কি বাংলাদেশের সবচেয়ে বড় ভিলেন, নাকি মেজর ডালিম একজন হিরো? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকে খুব ইন্টারেস্টিং একটি বিষয় হয়েছে, সেই বিষয়টি হলো বাংলাদেশের দুইটি আগস্ট বিপ্লব হয়েছে, একটি ৭৫ সালে আর একটি ২০২৪ সালে। ২০২৪ সালের আগস্ট বিপ্লবে বাংলাদেশের মানুষ যেমন রাজপথে লড়াই করেছে, বাংলাদেশের কিছু সাহসী সাংবাদিক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেই সাংবাদিকদের অন্যতম সাংবাদিক ইলিয়াস, যিনি ঢাকায় ইটিভির চাকরি ছেড়ে পতিত স্বৈরাচারের হুলিয়া মাথায় নিয়ে দেশ ছেড়েছিলেন এবং যেই সাংবাদিক ইলিয়াস নিউ ইয়র্কের রাস্তায় ট্যাক্সি চালিয়ে হালাল টাকা রোজগার করে সংসার চালিয়েছেন, যেখানে বাংলাদেশের নাইমুল ইসলাম খানের মতো নষ্ট সাংবাদিকদের অ্যাকাউন্টে ৩০০ কোটি টাকা পাওয়া যায়, সেখানে বাংলাদেশের এই রকম সময়ে ইলিয়াসের মতো সাংবাদিকেরা কারো কাছে মাথা নত করেনি। এই সাংবাদিক ইলিয়াসকে নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছে বাংলাদেশের ডান বাম নানা সুশীল মহল, সুশীল সমাজ, এবং অনেকে সাংবাদিক ইলিয়াসকে সাংবাদিক মানতেই রাজি নয়। সেই ইলিয়াস আজকে বাংলাদেশের তথা সারা বিশ্বের ইউটিউবের সকল রেকর্ড ভঙ্গ করে দিয়েছেন। একটি অল্টারনেটিভ মিডিয়া, যেটি মেইন স্ট্রিম মিডিয়া করার সাহস পায়নি, এমন একজন ব্যক্তিকে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন, যাকে দেখার জন্য ৫০ বছর ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছিল, যার কণ্ঠে প্রকৃত ঘটনাগুলো শুনতে চেয়েছিল এবং তার মাধ্যমে সাংবাদিক ইলিয়াসের এই শোটি একসাথে ৮ লক্ষ বাংলাদেশি দেখেছে এবং মাত্র ১ ঘন্টার মধ্যে ২ মিলিয়ন মানুষ এই অনুষ্ঠানটি দেখেছে। আপনাদের কি মনে হয় এই পতিত স্বৈরাচারের সময়ের সকল সেলিব্রিটি সাংবাদিকদেরকে এক পাল্লায় রাখলে একজন সাংবাদিক ইলিয়াসের একটি প্রতিবেদনের সমান হবে?
এবং আজকে মেজর ডালিমের যে অনুষ্ঠানটি আপনারা দেখেছেন, সেই অনুষ্ঠানটি আমরা তুরস্ক থেকেও দেখেছি। এই অনুষ্ঠানে যেই জিনিসটি এসেছে যে আমরা শুধু মেজর ডালিমের ৭৫-এর ঘটনাটা জানি, কিন্তু এই মেজর ডালিম বাংলাদেশের অন্যতম একজন মুক্তিযোদ্ধা। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় শুধু সশস্ত্র লড়াই করেনি, বরং এই রাষ্ট্রের অর্থনীতি কিভাবে শক্তিশালী হবে সেই বিষয়ে তাদের যে এত সুস্পষ্ট পরিকল্পনা ছিল, সেই সংবাদগুলো আমরা কোনোদিনও জানতে পারতাম না যদি মেজর ডালিম আমাদের সামনে না আসতেন। আমরা কোনোদিন জানতে পারিনি যে মেজর ডালিম ১৯৭১ সালের এপ্রিল মাসে পাকিস্তান থেকে পালিয়ে চলে এসেছিলেন। আমার তো মনে হচ্ছে এটা নিয়ে একটি সিনেমা তৈরি করা যেতে পারে। পাকিস্তানের বিমান বাহিনীর একজন সাবেক কর্মকর্তা, যাকে পরবর্তীতে সেনাবাহিনীতে পাঠানো হয়েছিল, কিভাবে পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ সন্তানদেরকে একটা সময় ভিলেন হিসেবে দেখানো হয়েছে এবং বাংলাদেশে গত ৫০ বছর আওয়ামী লীগ আমাদেরকে যে স্বাধীনতার ইতিহাস শুনিয়েছে, যে গাল গল্প শুনিয়েছে, তার অনেক কিছু আজকে নতুন করে আমরা মেজর ডালিমের কাছে শুনলাম। এইখানে অনেক চমৎকার অনেকগুলো পয়েন্ট এসেছে, বিশেষ করে কিভাবে মেজর ডালিমকে অপহরণ করা হয়েছিল সেই গল্পটি আপনারা অনেকেই আমি মেজর ডালিম বলছি বইয়ের মধ্যে পড়েছিলেন, আজকে সরাসরি শুনতে পেরেছেন, দেখতে পেরেছেন। এবং মেজর ডালিম ৭৫ বছর বয়সে যত অনর্গলভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছে, এটি সকল দর্শককে অভিভূত করে রেখেছে। প্রায় ২ ঘন্টা বাংলাদেশের মানুষ মেজর ডালিমের এই লাইভটি শুনেছে। মেজর ডালিমের এই লাইভে ইতিহাসের অনেকগুলো অজানা ঘটনা সামনে এসেছে। তার মধ্যে সবচেয়ে বড় একটি ঘটনা যে ১৯৭৫ সালের আগস্টে মেজর ডালিমরা বলছেন যে বাংলাদেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে গিয়েছিল শেখ মুজিবের শাসনের দুঃশাসন থেকে, তখন তারা যে বিপ্লবের পরিকল্পনা করেছিল সেই বিপ্লবের সামনে রাখা হয়েছিল মেজর জিয়াকে, এবং মেজর জিয়া পবিত্র কোরআন স্পর্শ করে শপথ নিয়েছিল বিপ্লবীদের সাথে থাকার। এতদিন যেভাবে এই ঘটনা থেকে জিয়াউর রহমানকে আলাদা করে দেখানো হতো, তাতে দেখা গেল যে না, এই ঘটনার সাথে জিয়াউর রহমানের সংশ্লিষ্টতা ছিল। দ্বিতীয়ত, আজকের ২৪শে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবে যেমন সকল মানুষ অংশগ্রহণ করেছে, ঠিক তেমনি ভাবে আমরা দেখেছি যে মেজর ডালিম বলছেন মুজিবের মৃত্যুর পর লাখো লাখো মানুষ রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করেছিল। তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি ৩২-এর সামরিক অভ্যুত্থান। যদি কোনো কারণে ২৪-এর অভ্যুত্থান ব্যর্থ হয়, যদি কোনো কারণে আল্লাহ না করুক আবারও পতিত স্বৈরাচার ফেরত আসে, তখন হয়তো আজকের সার্জিসকে, হাসনাত আব্দুল্লাহকে এইভাবে ভিলেন হিসেবে দেখাবে। বাংলার লাখো কোটি মানুষ যে রাস্তায় নেমে এসেছিল, এই তথ্যগুলো হয়তো হারিয়ে যাবে। এই জন্য এই ইতিহাসগুলো আমরা আজকে ডালিমের মুখে শুনেছি। এবং মেজর ডালিম, যিনি মুক্তিযুদ্ধের সরাসরি সৈনিক, তিনি অকপটে বলেছেন যে একজন মুসলমান হিসেবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা মানি না। জাতির পিতা যদি বলতে হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। বিশ্ব মানবতার পিতা বলতে সারা বিশ্বের মানুষের প্রথম জাতির জনক হিসেবে আদম আলাইহিস সালামের কথা বলেছেন। এবং একজন রণাঙ্গনের সৈনিক হিসেবে মেজর ডালিম বলেছেন, কাজী নজরুল ইসলামের মতো প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিকের গানকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, যা পুরো বিশ্বে নজিরবিহীন। আমরা জানি যে নজরুল ইনস্টিটিউটের বর্তমান প্রধান কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির স্বীকৃতি আদায় করেছেন এবং আমরা এই লাইভ থেকেও দাবি তুলছি যে আমাদের জাতীয় সঙ্গীত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে কোনো একটি সঙ্গীত থেকে আনা হোক, কারণ বাংলাদেশ শব্দটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতাতেই প্রথম এসেছে। এবং আমাদের যেই বিষয়টি সবচেয়ে দুঃখ লেগেছে সেই বিষয়টি হলো যে ১৫ই আগস্টের সাথে মেজর ডালিম জড়িত ছিল, সেটি তিনি অকপটে স্বীকার করেছেন, কিন্তু তার স্ত্রী তো সেই ঘটনার সাথে জড়িত ছিল না। এবং তার স্ত্রীকে যে ক্যান্সারের সময় পাসপোর্ট দেয়া হয়নি, চিকিৎসা করার জন্য বিদেশে যেতে দেয়া হয়নি, সেই বিষয়টি নিয়ে তিনি আক্ষেপ প্রকাশ করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। তবে তিনি কারোর প্রতি অভিযোগ করেননি। তিনি বলেছেন সবাই যার যার পুরস্কার পেয়ে গিয়েছে। এই জিনিসটি আমার বলতে খারাপ লাগলে, বলতে আনইজি লাগলেও বিষয়টি দেখুন যে ৫ বছর ধরে ক্যান্সারে আক্রান্ত একজন রোগী চিকিৎসার জন্য বাইরে যেতে পারছে না। প্রধানমন্ত্রী তখন খালেদা জিয়া। একই ঘটনা প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিনা চিকিৎসায় শেখ হাসিনার শাসন আমলে আছে, বিদেশে যেতে পারছে না। কিভাবে মিলে যায় ঘটনাগুলো? এই ঘটনাটাই ইঙ্গিত দিয়েছেন মেজর ডালিম। তিনি বলেছেন যে যে যা করেছে তার প্রাপ্য সে পেয়েছে, আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, আমি তো আমার স্ত্রীকে হারিয়েছি।
আজকে ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে মেজর ডালিম। তিনি বলেছেন যে এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে ভারত। এবং আমার কাছে যে জিনিসটি খুব অভিভূত লেগেছে যে ওনারা যারা ২৪শে মানে ১৫ই আগস্টের ঘটনার সাথে জড়িত ছিল, তারা শুধু শেখ মুজিবের শাসনকে পতন করতে চাননি, তারা বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড় করানোর জন্য তাদের কনক্রিট প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, সেই বিষয়ে স্টাডি সার্কেল ছিল, আলোচনা ছিল এবং তারা সেই আলোচনাগুলো জারি রেখেছিল। কিন্তু ভারত তাদেরকে অতিরিক্ত মাথা ঘামানোর না ঘামানোর কথা বলেছে এবং তিনি দাবি করেছেন যে বাংলাদেশকে মেধাশূন্য করতে ভারত আমাদের শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করিয়েছে ১৪ই ডিসেম্বর। কারণ পাকিস্তান তাদেরকে হত্যা করে কি লাভ, তারা তো আর পাকিস্তানে যে পাকিস্তানের খেদমত করবে না। এইভাবে অনেকগুলো অজানা তথ্যকে সামনে এনেছেন এবং বিশেষ করে ৩০ লক্ষ শহীদের যে গল্পটি, সেই গল্পটিকে, সেই মিথটিকে আবারও প্রশ্নের সম্মুখীন করেছেন মেজর ডালিম। মেজর ডালিম বলেছেন যে লন্ডনে যখন পাকিস্তানের কারাগার থেকে শেখ মুজিব আসে, তখন শেখ মুজিবের নিজের কাছেই কোনো তথ্য ছিল না বাংলাদেশে কি হয়েছে। তিনি তো কারাগারে ছিলেন, তার কাছে তো কোনো মুক্তিযোদ্ধা এসে বা মুজিবনগর সরকারের কোনো লোক এসে তথ্য জানায়নি এবং তিনি যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছেন সেটি নিশ্চিত হতে পারছিলেন না, আশঙ্কা করছিলেন নাকি কোনো ফাঁদে ফেলে মুজিবকে হত্যা করা হয়। এবং সেই মুজিবের কাছে একজন একটি এভারেজ তথ্য জানায় যে বাংলাদেশে হয়তো ৩ লক্ষের মতো মানুষ নিহত হতে পারে সব মিলিয়ে, এবং মুজিব এটাকে ৩ মিলিয়ন বানিয়ে দিয়েছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারাই নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সবার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। কিন্তু যেটি ইতিহাসের সত্য তথ্য, ফ্যাক্ট, সেই বিষয়টি ইতিহাসের বর্ণনা অনুসারে আমাদের জানা উচিত। কারণ আজকে আমরা ফিলিস্তিনের সংবাদ প্রচার করছি, ছোট্ট একটি জায়গা Gaza, সেখানে ইসরায়েল যেইভাবে ৪টি পারমাণবিক বোমার চেয়ে বেশি বিস্ফোরক ব্যবহার করেছে এই আধুনিক যুগে, তাতে এখন পর্যন্ত ১ লক্ষ মানুষ মারা যায়নি, ৫০,০০০-এর বেশি। ১৪ মাসের যুদ্ধে, সেখানে ৯ মাসের যুদ্ধে ৩০ লক্ষ মানুষকে হত্যা করতে হলে সেটা কি পরিমাণ ক্যাজুয়ালিটি বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়া প্রয়োজন। এজন্য যেটা ইতিহাসের তথ্য সেটাকে ইতিহাসের ভাষায় আমাদের জানা উচিত। তবে একটি ইন্টারেস্টিং বিষয় আমরা জানলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই নামটিকে মেজর ডালিম ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করার একটি প্রস্তাব এনেছিলেন। বাংলাদেশকে কেউ কখনো ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করতে চেয়েছে এই ধরনের কথা আমরা আগে শুনিনি। ২ ঘন্টার দীর্ঘ এই লাইভটিতে আসলে অনেকগুলো পয়েন্ট রয়েছে। সেই পয়েন্টগুলো নিয়ে ধীরে ধীরে আরো অনেক আলোচনা হবে এবং মেজর ডালিম সর্বশেষ যেই কথাগুলো বলেছেন, যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার দেশের জন্য কোনো করণীয় আছে কিনা, তিনি বলেছেন যে যদি বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা আমার কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা চায়, আমি আমার প্রিয় মাতৃভূমির জন্য সহযোগিতা করতে প্রস্তুত। জীবনের ৭৫ বছর বয়সের এই লাইফে কারো ক্ষমতার প্রতি, টাকার প্রতি কোনো মোহ থাকার কথা নয় এবং এই বয়সে এসে অন্তত পক্ষে যদি মেজর ডালিম যেই দেশটিকে স্বাধীন করার জন্য লড়াই করেছিলেন সেই দেশে ফিরতে চান, ওনাকে ফিরিয়ে আনার, ফিরে আসার সুযোগ দেওয়া উচিত কিনা, মেজর ডালিমের বাংলাদেশে রিটার্ন করা অধিকার রয়েছে কিনা, আপনাদের কি মনে হয়? বর্তমান সরকার মেজর ডালিমকে দেশে নিরাপদে ফিরে আসার অনুমতি দিবে কিনা, দেওয়া উচিত কিনা, বা দেশে আসলে ওনার নিরাপত্তা বিধানের দায়িত্ব বাংলাদেশ সরকার নেবে কিনা? মেজর ডালিমের আজকের আলোচনায় আমার কাছে যে জিনিসগুলো ভালো লেগেছে তার মধ্যে একটি হলো, মেজর ডালিম বঙ্গবন্ধুর অন্যতম একজন হত্যাকারী হলেও একটি বারের জন্য বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কটু কথা বলেননি। মুজিব বলেছেন, বঙ্গবন্ধু শব্দটি বলেননি, কিন্তু কোনো ধরনের গালিগালাজ, স্ল্যাং ব্যবহার করা, অবমাননাকর শব্দ ব্যবহার করা, এটি মেজর ডালিমের মুখে আমরা শুনিনি। কারণ মেজর ডালিমের বাবা এবং বঙ্গবন্ধু একসাথে পড়াশোনা করেছে এবং শেখ মুজিবের সাথে তাদের পারিবারিক ঘনিষ্ঠতা ছিল এবং সবকিছুর পরও শত্রুর সাথেও সৌজন্যতা, ভদ্রতা, ভালো ব্যবহার দেখানো, এটা আমরা মেজর ডালিমের কাছ থেকে দেখলাম। যে ব্যক্তিটিকে এত বড় ভিলেন হিসেবে দেখানো হয়েছিল, সত্যিকার অর্থে মেজর ডালিমকে আপনারা কেমন দেখেছেন? যেই মেজর ডালিম একজন শেখ হাসিনার কণ্ঠে ভয়ঙ্কর খুনি, ভয়ঙ্কর একজন ভিলেন ছিল, সেই মেজর ডালিমকে পর্দায় দেখে আপনাদের কি মনে হয়েছে?
আপনাদের কমেন্টগুলো দেখছি। বাংলাদেশ কি তুরস্ক থেকে ট্যাঙ্ক ক্রয় করেছে? ট্যাঙ্ক ক্রয় করার একটি আলোচনা চলছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। তুরস্কের মিডিয়াও, অন্তত সোশ্যাল মিডিয়াগুলো আজকে নিউজ করেছে যে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে তুরস্কের অটোকার কোম্পানির একটি ইতালির সাথে জয়েন্ট প্রজেক্টে একটি লাইট ট্যাঙ্ক রয়েছে, সেটি সংগ্রহ করার জন্য আলোচনা শুরু করেছে। সেই আলোচনাটি চলছে। আবার একটি সংবাদ এরকম এসেছে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশে তুরস্কের সরকারের সাথে যোগাযোগ করা হয়েছে বাংলাদেশকে যেন তুরস্ক ট্যাঙ্ক না দেয়, এবং ভারতের এই প্রস্তাবটিকে তুরস্ক প্রত্যাখ্যান করেছে। অর্থাৎ বাংলাদেশকে তুরস্ক ট্যাঙ্ক দিবে, ভারতের কথায় তুরস্ক বাংলাদেশকে সহযোগিতা বন্ধ করবে না। প্রিয় দর্শক, যারা গভীর রাতে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ মেজর ডালিম। মেজর ডালিম অন্তত দুইটি বড় ঘটনার প্রত্যক্ষদর্শী এবং অংশগ্রহণকারী, একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আরেকটি বাংলাদেশকে বাকশাল থেকে মুক্ত করার একজন নায়ক। কারো কাছে খলনায়ক, কারো কাছে মহানায়ক। আপনার কাছে কোন নায়ক আমাদের কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আবারও তুর্কিপিডিয়া ডিফেন্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।